সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন তৈরি করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা এখন দেখে নিই। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী নবম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাসটা আমরা প্রথমে দেখে নিব। প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, পৃষ্ঠা 1 থেকে 14। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি, পৃষ্ঠা 15 থেকে 33। তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, পৃষ্ঠা 34 থেকে 77। চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি, পৃষ্ঠা 78 থেকে 99। পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, পৃষ্ঠা 100 থেকে 112। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, পৃষ্ঠা 113 থেকে 122, 139 থেকে 149, 163 থেকে 171 এবং 180 থেকে 192। তো এই পৃষ্ঠাগুলোর ভিতরে এবং প্রশ্নের মান বন্টন ও সিলেবাসের আলোকে প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে আমি তোমাদের জন্য সিলেবাস প্রস্তুত করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর আরেকটা পার্ট হলো মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন একটা হচ্ছে 30% আর একটা হচ্ছে 70%, যেটা হবে সামষ্টিক মূল্যায়ন। তো আমরা এখন প্রশ্নের ধারা ও মান বন্টনটা দেখে নিব। আমরা এর আলোকেই প্রশ্নগুলো তৈরি করব। তো তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন 15টি এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর থাকবে। প্রশ্নের সংখ্যা হবে 25টা, মোট নম্বর হবে 25টা এক করে। তারপর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি থেকে 10টির উত্তর দিতে হবে। প্রশ্নের সংখ্যা থাকবে 10টা এবং 2 করে থাকবে, তো 20 নাম্বার, এবং এর জন্য সময় বরাদ্দ হবে 3 ঘন্টা, ঠিক আছে। তাছাড়া থাকবে রচনামূলক প্রশ্ন, 5টি থেকে 3টির উত্তর দিতে হবে, প্রত্যেকটা 5 করে, 3টা প্রশ্নের জন্য হবে 15 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 60টি থেকে 5টির উত্তর দিতে হবে, 8 করে 5টি হবে 40 নম্বর। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি অংশ থাকবে। তো এইগুলো অ্যান্সার করার জন্য তোমার হাতে সময় থাকবে 3 ঘন্টা। তারপর 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। তোমাদের আরেকটা অংশ থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন। তো এখানে দেখো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, একটি করে নমুনা সহ, নির্ধারিত নম্বর থাকবে 10। এই কাজটা মূলত তোমাদের বই থেকে করা হবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, একটি করে নমুনা সহ, নির্ধারিত নম্বর হচ্ছে 10। এইটাও তোমাদের বই থেকে দেওয়া হবে, বইয়ের যে একক কাজগুলো বা গ্রুপ কাজগুলো ওইগুলা থেকে।
শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ। তো এর জন্য তোমাদের 10 নম্বর থাকবে, তো মোট হবে 30 নম্বর। এটা শ্রেণীর কাজ। কিন্তু এখানে নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে, কিভাবে প্রশ্নটা হবে। বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, প্রতিটি প্রশ্নের মান 1 করে। যেমন অনেকটা এই টাইপের, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? তো এইভাবে 4টা অপশন থাকবে, 4টা প্রশ্নের অপশন থেকে তোমার সঠিক উত্তরটা এখানে নির্বাচন করতে হবে। এইভাবে আসবে। এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ। এরকম আসবে 15টি। আমরা এইরকম টাইপের প্রশ্ন তোমাদের করে দেখাবো, প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে। তো তোমাদের চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। এখানে দেখো, তারপর তোমাদের এরকম টাইপের প্রশ্ন আসবে, বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে, সংক্ষিপ্ত আকারের যে প্রশ্নগুলো এক কথায়, ঠিক আছে। এরকম প্রশ্ন আসবে 10টি। আশা করছি বুঝতে পেরেছ। তারপর রচনামূলক অংশ, মান হচ্ছে 75। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন আসবে, লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের কেন, এটা ব্যাখ্যা করতে হবে। এরকম সংক্ষিপ্ত প্রশ্ন আসবে প্রতিটা 2 করে, ঠিক আছে। তারপর আসবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এরকম টাইপের, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরেছিল, মেঠো পথের দুপাশ সবুজ ধানক্ষেত, হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো, সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও আবেগসূচক শব্দ লিখ। তো প্রত্যেকটার জন্য থাকবে 5 করে। আমরা এই টাইপের প্রশ্ন এই চ্যানেলে আপলোড করব এবং এর উত্তর সহ প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। যে কোনো 5টি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ দেখাও। তারপর রয়েছে নিচের শব্দগুলো একটি করে প্রতি শব্দ লেখো, এরকম টাইপের, যেটা দৃশ্যপট থাকবে না। আরেকটা প্রশ্ন আসবে যার দৃশ্যপট থাকবে, দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে দেখো, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এই যে কবিতাটা পড়বে, তোমাদের বইয়ে এরকম টাইপের কবিতা থাকবে। তো থাকার পর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশের যে সম্পর্কের মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। উপরের কবিতাংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো, এরকম টাইপের। এগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর লিখো, এরকম অনুচ্ছেদ আসতে পারে। যেমন মাদার তেরেসা সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে, তারপর প্রশ্ন করা হয়েছে অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা রোকেয়া যে দিক থেকে সমান্তরাল তা ব্যাখ্যা করো, এরকম টাইপের। তারপর অনুচ্ছেদের মাদার তেরেসা ও রোকেয়া দুজনেই ভিন্ন ভিন্ন অন্য মানুষ মন্তব্যটি বিশ্লেষণ করো, এরকম টাইপের প্রশ্ন আসবে।
এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আমরা আমাদের ভিডিওতে এইগুলো ক্লিয়ার করে দিব। তারপর দেখো নমুনা উত্তর, ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা, উত্তরপত্রে মূল্যায়নের বিবেচ্য বিষয়সমূহ। তোমাদের কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে? পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশিত নয়। পরীক্ষার্থীর উত্তর এ নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে। প্রদত্ত নমুনা উত্তরের কোনো বিকল্প সঠিক উত্তরও থাকতে পারে। উত্তরপত্র মূল্যায়নকারীকে পরীক্ষার্থীর সঠিক বিকল্প উত্তর বিবেচনায় এনে নম্বর প্রদান করতে হবে। উত্তর লেখার ক্ষেত্রে পরীক্ষার্থীর শব্দচয়ন, বাক্য গঠন ও উপস্থাপন কৌশল প্রদত্ত নমুনা উত্তর থেকে ভিন্ন হওয়াই স্বাভাবিক। পরীক্ষার্থীর প্রত্যাশিত স্তর অনুযায়ী লিখতে পারলে ওই স্তরের জন্য পূর্ণ নম্বর পাবে, সেজন্য অর্ধেক নম্বর দেওয়া যাবে না। ঠিক আছে, এখানে জাস্ট নির্দেশনা দেওয়া হয়েছে। নৈর্ব্যক্তিক অভীক্ষার উত্তর, তো এরকম টাইপের উত্তরটা করবে তোমরা। এক দিয়ে তারপর একের খ, দেন আনসারটা লিখে দিবে, দুই লিখে ক অ্যান্সারটা, ক এর উত্তরটা এখানে লিখে দিবে। এইভাবে উত্তরটা করতে হবে। ধরো তুমি 9 নম্বর উত্তরটা লিখবে, তো 9 দিবে, তারপর উত্তরটা অ্যান্সার, সঠিক অ্যান্সারটা কি গ, গ লিখে এর গ এর অ্যান্সারটা দিয়ে দিবে। এইভাবে মূলত উত্তরটা লিখতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো সাজেশনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।